Saiful Online English. Recharge your brain.
My dear young learner, how are you? I hope that you are nice by the mercy of Allah. I am also fine. I am Mister Saiful Islam. Now I am going to teach you some important sentence. These sentences are used in our daily life. আজকে গুরুত্বপূর্ণ কিছু বাক্য নিয়ে আলোচনা করব, যে বাক্যগুলি আমাদের দৈনন্দিন জীবনে প্রতিদিন আমরা ব্যবহার করে থাকি, এমনই কিছু গুরুত্বপূর্ণ বাক্য। যেমন, আমার তাকে ভালো লাগে, ভালো লাগতো, ভালো লাগে, এইসব ইংরেজি কি? আমার তাকে ভালো লাগে, তাহলে কি হবে ইংরেজিটা? আমার এখানে I, I feel, I feel good, I feel good her, I feel good her. আমার তাকে ভালো লাগে, I feel good her. ফিলের পরে আমাকে গুড বসাইতে হবে, I feel good her. এখন যদি বলি আমার তাকে ভালো লাগছে, আমার তাকে ভালো লাগছে, মানে এটি কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে I am কি হবে? I am, I am feeling, feeling এর সাথে আইএনজি যোগ করতে I am feeling good, I am feeling good her, I am feeling good her. আমার তাকে ভালো লাগছে, আমার তোমাকে ভালো লাগছে, I am feeling good you, I am feeling good you. আমার তাকে ভালো লাগছে, I am feeling good her. আমার তাকে ভালো লাগছে। এটা কন্টিনিউয়াস এই কারণে কি এম পরে ভার্বের সাথে ফিলিং এর সাথে আইএনজি যোগ হচ্ছে। আমার তাকে ভালো লাগছে, I am feeling good her. তারপর এটা আমার তাকে ভালো লেগেছিল, এটা পাস্ট টেন্স। তাহলে ফিল, ফিলের পাস্ট টেন্স কি? Felt, I felt, I felt, I felt good, good her. আমার তাকে ভালো লেগেছিল, I felt good her. আমার তোমাকে ভালো লেগেছিল, I felt good you. তারপরে আছে আমার তাকে ভালো লাগছিল, তাহলে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে এখানে সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়ার হবে। I was, I was feeling, I was feeling good. I was feeling good her. I was feeling good her. তাহলে বলো, আমার তাকে ভালো লাগছিল। I was I was feeling good her. এখানে সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়ার হবে, কারণ এটা পাস্ট কন্টিনিউয়াস। আমার তাকে ভালো লাগছিল, I was feeling good her. পরের বাক্যটা দেখো, আমার তাকে ভালো লাগতো। আমার তাকে ভালো লাগতো সেটা অতীতে। আমার তো যদি কোনো বাক্যের শেষে লাগতো, তাম এইরকম তাকে সাবজেক্টের পরে ইউজড বসবে। I used to, I used, I used to, I used to feel, I used to feel good, good her. I used to feel good her. আমার তাকে ভালো লাগতো, লাগতো তো তাম থাকলে সাবজেক্ট পরে ইউজ টু বসবে। I used to feel good her. তাহলে আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা এই বাক্যগুলি বুঝতে পেরেছ। I would like to stop here. No more today. See you again. My dear young learner, I am going to I am going to advise you. You have to practice and practice every day. No more today. Thank you.